নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আমি আজ চলে এসেছি 14ই জানুয়ারি মহাকুম্ভ স্নান করতে। 144 বছর পর এত সুন্দর একটা ভালো যোগ, যে যোগটা আমার জীবিতকালে তো আর আসবে না, আমার যারা পূর্বপুরুষ তারাও পায়নি, তো এইটা কিভাবে মিস করব, তাই জন্য ছুটে চলে এলাম প্রয়াগরাজে কুম্ভ স্নান করতে। এই পুণ্য স্নান কিভাবে করছি, এই জায়গার কি অবস্থা, সেগুলো আপনাদের সবাইকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। এখন এখানে রয়েছে একটা বিশাল বড় পার্কিং, যেখানে হাজার গাড়ি আছে বলা ভুল, কয়েক লক্ষ গাড়ি আছে। এটা ফ্রি পার্কিং। আর যখন আমরা ঢুকলাম প্রয়াগরাজ, এখানকার যে টোল ট্যাক্স সেটাও ফ্রি করে দিয়েছে, নিঃশুল্ক টোল প্লাজা। আর কয়েক মানে 3-4 কোটি মানুষ নাকি অলরেডি এখানে এন্ট্রি করে গেছে। তো এখন আমরা গাড়ি পার্কিংয়ে রেখে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা সঙ্গমের দিকে। তো চলুন সঙ্গমে গিয়ে দেখা হচ্ছে।
আমরা কুম্ভ স্নানে এসেছি, আপনারাও আসুন। খুব মজা, খুব ভালো, খুব পুণ্যি, খুব শান্তির কাজ।
আর আমরা এখনো স্নান করিনি, আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি।
যাচ্ছি, স্নান করতে যাচ্ছি,
আর কতটা হাঁটতে হবে সেটাও আমরা ঠিক জানি না, জাস্ট চলা শুরু করেছি। প্রচণ্ড ঠান্ডা আর এত কুয়াশা পড়ছে যেন মনে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আস্তে আস্তে হাঁটতে থাকি, প্রচুর মানুষ যাচ্ছে, যে কারণে হাঁটার কষ্টটাও বোঝা যাবে না। আমরা আমাদের পরিবারের সবাই মিলে এসেছি। আমরা হালিশহর থেকে 13 তারিখ 3টের সময় বেরিয়েছি। হালিশহর থেকে প্রয়াগরাজ হলো 785 কিলোমিটার বা 745 কিলোমিটার সামথিং এরকম একটা হবে। আর আমরা এখানে 5টার সময় এসে প্রয়াগরাজে পৌঁছে গেছি। আর পৌঁছেই প্রথমে যেটা করছে সেটা হলো সঙ্গমের এখানে কার পার্কিং করেছে, ফ্রি পার্কিং। এখানে গাড়ি রেখে সঙ্গমে স্নান করতে যেতে হবে। তারপরে মেলা ঘুরে তারপর আপনি আপনার হোটেলে যাবেন। প্রথম কাজ হলো সঙ্গমে এসে স্নান করা। আজকে হলো শাহী স্নান। তো এই শাহী স্নানের দিন প্রথম হলো যারা সাধু সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী যারা এসছেন বা মাতাজিরা, তারা আগে স্নান করবেন, তারপর সাধারণ মানুষ স্নান করবে। যে কারণে আজকে প্রবল ভিড়। আজকে মকর সংক্রান্তি, প্রবল ভিড় আজকে। একজন মহাত্মা বেরোচ্ছেন এখন, উনি যাবেন স্নান করতে। চারিদিকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ধর্মীয় স্থানের। হ্যাঁ, এটার নাম হলো শ্রী হনুমত ধাম খালসা। এইগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিয়েছে কিন্তু গভর্নমেন্ট, মানে কোথাও কোনো নোংরা নেই, ভীষণ সুন্দর সিস্টেমেটিক এখনও অবধি যা দেখছি। রয়েছে বিশ্ব হিন্দু পরিষদের আখাড়া।
কত যে মানে সন্ন্যাসীর নাম, কত গুরুদেবের নাম, আর এত বড় বড় সব আখাড়া তৈরি করেছে, সব দেখার মতো। এখানে রয়েছে নাগা সাধুদের আখাড়া। এরকম রাস্তার দুই দিকে সব সাধুদের ছোট ছোট আখাড়া করা রয়েছে। এখানে সাধুদের সব রথগুলো রাখা রয়েছে। তারা গেছেন শাহী স্নান করতে, তাই জন্য রথগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। তাদের স্নান হওয়ার পরেই আমাদের মতো সাধারণ মানুষরা, ভক্তরা স্নান করতে পারবে। কত রথ দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে। সাধু মহন্তরা স্নান করে আসবে দেখে পুলিশের ব্যারিকেড।
এরকম পুল অনেকগুলো বানানো হয়েছে, টেম্পোরারি পুল। এখন কুম্ভ স্নান করতে নামবো, আর এই সঙ্গমের ওই পাড় দিয়ে সব সাধু মহন্তরা রথে করে স্নান করে তারা ফিরছেন। আর এখন নামবো জলে, জল খুব ঠান্ডা কিন্তু ভক্তি, সেই কারণে অনেক দূর থেকে এসেছি, অনেক কষ্ট করে স্নান তো অবশ্যই করব। যেখানে কোটি কোটি লোকের সমাগম, আর সেখানে এত ক্লিনভাবে রাখা হয়েছে, মানে যোগী সরকারকে স্যালুট। এরকম কোটি কোটি লোকের ভিড়ে এত নোংরা হবে মানে চিন্তা ভাবনার বাইরে, কিন্তু সেখানে এক দানা নোংরা নেই, এতটাই পরিষ্কার। মহাকুম্ভের স্নান আমরা করলাম, আর এত সুন্দরভাবে সব হলো। প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু জলে নেমে একটু ঠান্ডা লাগলো না। এত ভিড় চারিদিকে, এত মানুষের সমাগম। আর আমাদের যে মনোবাসনা ছিল যে আমরা প্রয়াগে আসব, এই শাহী স্নান করব, সেটা আমাদের পরিপূর্ণ হয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর প্রণাম।